দুদিন ধরেই না শীতটা একটু বেশিই পড়ছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে ভীষণই কষ্ট হচ্ছে। আর ওই যে দেখো, আমি নাইটির উপরে একটা মোটা টাইপের নাইটি পরতাম না, ওটাতেও না এখন কাজ হচ্ছে না, মানে এতটাই শীত লাগছে সকালবেলায়। তাই আজকে এই যে আমার মোটা সোয়েটারটা পরে নিয়েছি, বেশ আরাম লাগছে। সত্যি জানো তো, আমার এই সোয়েটারটা না ভীষণ শীত মানায়, আর এতটা মোটা না কি বলবো তোমাদের। এই সোয়েটারটা পরে কাজ করলে শীতের বাবাও আমার কাছে আসতে পারে না, এমনই মনে হয় আমার। তো যাই হোক, এই যে দেখো ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। 6টার সময় ঘুম থেকে উঠে আমি কিন্তু ঘরে টুকটাক কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। মানে ওই যে একটু গোছানো গাছানো থাকে, তারপরে ঘরটা ঝাড় দেওয়া থাকে, সেগুলো কিন্তু করে নিয়েছি। তারপরেই কিন্তু আমি বাইরে এসেছি। আর এখন তো শীতের মধ্যে না আগে মনে হয় কি ঘরে কাজগুলো করি, আর যখন শীত থাকে না গরম থাকে তখন মনে হয় বাইরে কখন আসবো। আর এখন বাইরে আসতে একদমই ইচ্ছা করে না, মনে হয় কি ঘরের মধ্যেই কাজ করে যাই। তবে বাইরেও তো কিছু কিছু কাজ থাকে বলো, ঘরের মধ্যে কাজ করলে তো হবে না, বাইরের বাসি উঠোনটা তো আমাকে ঝাড় দিতেই হবে। অন্য কিছু করি আর না করি তাতে কোনো আসে যায় না, কিন্তু এই যে বাসি উঠোনটা তো আমাকে ঝাড় দিতেই হবে। আর এই যে আমার এত বড় একটা উঠোন ঝাড় দিতে তো আমার অনেকটা টাইম লেগে যায়। আর কি বলো তো, একটা দিক ভালো আছে, উঠোনটা যখন আমি ঝাড় দিই, তারপরে ঝাড় দেওয়ার পরে না বেশ একটা আরাম লাগে। কেন বলো তো, উঠোন ঝাড় দিয়ে না বেশ একটা খাটনি হয়ে যায়, আর একটা ভিতরে গরম গরম ভাব চলে আসে। সেই কারণে উঠোনটা ঝাড় দিতে কিন্তু ভালোই লাগে। মানে প্রথম দিকে একটু কষ্ট হয়, কিন্তু শেষের দিকে এসে না ভীষণ মজা লাগে। উঠোনটা ঝাড় দিয়েই সোজা চলে এসেছি কলতলায়। আর কলতলায় এসে কলটা চালাতেই দেখলাম টাইম কলে জল চলে এসেছে। যাক বাবা, আজকে একটু সকাল সকালেই কলে জল চলে এলো। অন্যদিন তো অনেকটা বেলা করে, আর সকালে জলটা এলে না ভীষণ ভালো লাগে জানো তো। কেন বলো তো, তাহলে আর আমাকে কল থেকে জল চাপতে হবে না, এই জল দিয়েই আমি সমস্ত কাজ করে ফেলতে পারবো। আর ওই যে সকালবেলা আমার এঁটো বাসনগুলো থাকে সেগুলোও তো মাজতে হবে, তার জন্য আমাকে কিন্তু জলটা ভরে নিতে হবে। তো যাই হোক, ওদিকে কলটা চালিয়ে দিয়ে আমি আবার ঘরের সামনেটা একটু মুছে নিচ্ছি। আজকে হয়তো ঘরটা মোছা হবে না মনে হচ্ছে, তাই ভাবলাম তাহলে আমি ঘরের সামনে একটু জল ছিটিয়ে দিয়ে ঘরটা মানে সামনেটা একটু মুছে নিই। আর যেদিন ঘরটা মুছি সেদিন তো আর ঘরের সামনে জল দিতে হয় না, ঘরটা মুছে একবারে সিঁড়িটা মুছে নিলেই হয়ে যায়।
সিঁড়িটা মোছার সময় আমার চোখ পড়ে গেল এই যে টপগুলোর নিচের দিকে, এখানে না বেশ নোংরা জমে গেছে। বেশ কিছুদিন এই টপের নিচে না মোছা হচ্ছিল না, আর তখনই ওই যে নোংরাগুলো জমে গেছে, তাই আজকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো সম্পূর্ণ কিন্তু নিজের ব্যাপার। তুমি সব কিছু যেমন সুন্দর করে পরিষ্কার করে রাখবে ততটাই কিন্তু সুন্দর লাগবে। আজ মনে হচ্ছে একটু সকাল সকালই রোদটা উঠে গেল, সেই কারণেই ভাবলাম রোদ যতক্ষণ উঠে গেছে তাহলে ঘরে যত ভেজে জামাকাপড় রয়েছে সেগুলো একটু মেলে দেওয়া যাক। একটা বুনু আমাকে জিজ্ঞাসা করেছো, বলেছো কি দিদিভাই তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম হচ্ছে মিশিকা রয়, আর ওর ডাকনাম হচ্ছে মিমি। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা বলেই ডাকতে পারো। সকাল সকাল না আমাদের এই ঘরের সামনেটায় এখানে কিন্তু রোদ চলে আসে, আর ওই জন্যই আমি এখানে দাঁড়িয়েই কিন্তু সকালে ব্রাশ করে নিচ্ছি। আর মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। মাম্মাম যদি ঘুম থেকে উঠে যেত তাহলে কিন্তু দুজনে মিলেই ব্রাশটা করে নিতাম। তবে আজকে ব্রাশ করার সময় মাম্মামকে খুব মিস করছি জানো তো। বেশিরভাগ দিনই কিন্তু আমার ব্রাশ করার আগেই মাম্মাম ঘুম থেকে উঠে পড়ে আর আমরা দুজনে মিলে কিন্তু ব্রাশ করে নিই। আর এই যে এখন কিন্তু ঘরে চলে এসেছি, আর ঘরে এসে না ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড আজকে বাড়িতে তো নেই সকালবেলায়, তাই মাম্মামের জন্য একটা দিলাম আর আমার জন্য একটা ডিম বসিয়ে দিলাম। আর ডিমটা বসিয়ে দিয়ে তারপর আমি কিন্তু ফ্রেশ হয়ে আমি কিন্তু বাসি নাইটিটা ছেড়ে এই যে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। তাহলে দুপুরের দিকটা কি হবে, তাড়াতাড়ি করে পুজোটা কিন্তু দিয়ে নিতে পারবো। সকালের কাজকর্ম যেহেতু আমার মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে, সেহেতু ভাবলাম মামামকে আর ঘুমোতে দেবো না, মামামকে এবার তুলে দেবো। এরপরে যদি আরও মামাম ঘুমায় তাহলে না ওর খাওয়া স্নান এগুলোতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আর এখন যেহেতু শীতের বেলা মামামকে কিন্তু অনেকটা সকালে আমি স্নান করিয়ে দিই, তাই ভাবলাম মামামকে আর ঘুমাতে দেওয়া যাবে না, আমার যেহেতু কাজকর্ম হয়ে গেছে সেহেতু এবার মামামকে তুলে দিই। মামামকে তুলে তারপরে মামামকে ফ্রেশ করিয়ে দেবো, তাহলে ওদিকে আবার মানে অনেকটা টাইম পেয়ে যাব। আর এইদিকে যদি মাম্মাম অনেকটা টাইম ঘুমিয়ে থাকে তাহলে আবার ওইদিকে সমস্ত কিছু কাজকর্ম করতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আর এই যে মামামকে তুলে দিয়েছি, আর মাম্মামকে আমি ডাকছি যে আমার কাছে এসো। মাম্মাম কিন্তু আজকে হাসি মুখে উঠে পড়েছে, অন্যদিন কিন্তু কোনো কোনো দিন আবার একটু কেঁদেও ফেলে, মানে ঘুম থেকে ডাকলে আর কি। তো আজকে কাঁদেনি, দেখলাম মামামের মুডটা অনেক ভালো আছে। আর এসে দেখো আমাকে কি সুন্দর জড়িয়ে ধরেছে। মামাম কিন্তু ঘুম থেকে উঠেই আমাকে এইভাবেই জড়িয়ে ধরে আর আমার কোলে উঠতে চায়। ও কিন্তু ঘুম থেকে উঠে অন্য কারো কোলে যাবে না, এমনকি ওর বাবার কাছেও যাবে না। ঘুম থেকে উঠেই আগেই কিন্তু আমাকেই চাইবে।
আর আমাকে দেখতে না পেলেও কিন্তু ভীষণ কান্নাকাটি করে। আগে ঘুম থেকে উঠে আমার কোলে উঠবে, আমার একটু আদর খাবে, আমাকে একটু আদর করবে, তারপরে যাই হোক। সত্যি গো, এই যে মা মেয়ের এই ভালোবাসা, সত্যি আমার মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এটা যে কি প্রাপ্তি একটা মায়ের কাছে, মানে শুধু মায়েরাই বোঝে এটা। সত্যি গো, যতদিন মা হয়েছিলাম না ততদিন কিন্তু এগুলো একদমই বুঝতে পারতাম না। মানে সত্যি কথা গো, এগুলো মেয়েরা বোঝে না, শুধু মায়েরা বোঝে। আমি তো একটা মায়ের মেয়ে, কিন্তু আমি কিন্তু এগুলো বুঝি না। কিন্তু যখন মা হলাম তখনই কিন্তু বুঝলাম যে মা মেয়ের সম্পর্কটা কি। সত্যি গো, অনেকটা গভীর গো মা মেয়ের সম্পর্ক। তো যাই হোক, মাম্মামকে এখন একটু মোটা একটা সোয়েটার পরিয়ে দিচ্ছি, কেন কি বাইরে কিন্তু এখনও ঠান্ডা রয়েছে, রোদ উঠেছে কিন্তু তবুও না ঠান্ডা রয়েছে এখন পর্যন্ত। আর কেউ একটা আমার কাছে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামের এজ কত, মানে মাম্মামের বয়স কত। মাম্মামের বয়স এখনও 3 বছর হয়নি গো, আমি এর আগে অনেকবার বলেছি। মাম্মামের বয়স এই যে জানুয়ারির 31 তারিখে 3 বছর পূর্ণ হবে। এখন এই 2 বছর 10 মাস মতন হবে আর কি। তো এই আর কি। আর এইদিকে দেখো বাইরে আসতেই দেখলাম দুটো শালিক চলে এসেছে, আর আমরা নিমকি দিয়ে দিলাম। মানে আমরা বলতে আমি আর মাম্মাম এই শালিকগুলোকে নিমকি খেতে দিয়েছি। আমি কিন্তু রোজই এই শালিকগুলোকে নিমকি খেতে দিই, আর ওরা কিন্তু নিমকি খেতে চলে আসে। তবে আজকে এই যে এই পাখিটার ভয়ে শালিকগুলো আবার চলেও গেল, আবার ওরা কিন্তু চলেও আসবে। আর এখন ডিম শুদ্ধ হয়ে গেছিলো, আর আমি না এই ডিমগুলোকে দেখো এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর এর মধ্যে না একটু লবণও দিয়ে দেবো। তোমরা ডিমের মধ্যে কি লবণ দিয়ে খাও নাকি এমনিই খাও, আমাকে একটু জানিও তো। তবে ডিমের সঙ্গে একটু লবণ দিলে কিন্তু খেতে বেশ লাগে। আর দুটো কেক নিয়ে নেব, মামামের জন্য একটা, আমার জন্য একটা। তো এটা দিয়ে কিন্তু আজকে আমরা সকালে ব্রেকফাস্ট করছি। হ্যাঁ, তারপরে কিন্তু আবার ভাতও আছে, মানে হাজব্যান্ড এলে তখন আমরা ভাতও খাবো। মানে এরপর আমি কটা ভাতও বসিয়ে দেব, তারপরে ভাতও খেয়ে নেব। আর ওই দেখো মাম্মামের সেরিগ্রোটা কিন্তু আমি ওইখানে বানিয়ে রেখে দিয়েছি। আর এখন মাম্মামকে একটু পরিয়ে নিচ্ছি, যেহেতু মাম্মাম সকালে ডিম সিদ্ধ আর কেক খেয়েছে, সেহেতু খাবারটা একটু পরেই খাবো। আর এই ফাঁকে আমার সোনামাকে কিন্তু একটু পড়াশোনা করিয়ে দিচ্ছি। এখন মাম্মাম যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, সেহেতু কিন্তু মাম্মামকে পড়াশোনাটাও শেখাতে হবে, আর ওকে কিন্তু এই অভ্যাসটাও করতে হবে। তো যাই হোক, এখন কিন্তু অনেকটা টাইম পরেই আমি তোমাদের সামনে এসেছি। এরপরে কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু মামামকে স্নানও করিয়ে দিয়েছি। আমরা তো সকালে খেয়ে নিয়েছিলাম, মামামকে তো সেরিগুঁড়ো খাইয়েছিলাম, ভাতটা কিন্তু মামামকে খাওয়ানো হয়নি। তাই এখন এই যে মামামকে ভাত খাইয়ে দিচ্ছি, আর ডালটা কিন্তু মামামের জন্যই করেছি। কেন কি মামাম জানো তো এখন মাছ এগুলো খেতে চাইছে না। আর কেন খেতে চাইছে না আমি বুঝতে পারছি না, তোমরা একটু বলো তো কেন খেতে চাইছে না। মাছ তো একদমই মুখে দিচ্ছে না, আর তরকারি আমরা যে তরকারিটা রান্না করছি সেটাও কিন্তু খেতে চাইছে না।
ডাল আর আলু ভাজা এই দুটোই খাচ্ছে, আর একটু আলু সিদ্ধ, এইগুলোই খেয়ে নিচ্ছে, তাছাড়া আর কোনো কিছুই খেতে চাইছে না। তো এখন কিন্তু এই যে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু আমার সোনামা ঘুমিয়েও পড়েছে। তবে আজকে কিন্তু অনেকটা লেট করেই মাম্মাম ঘুমিয়েছে, মানে ওকে আমি খাইয়ে দিয়েছি, তারপরে স্নান করে এসেছি, তারপরে ও ঘুমিয়েছে। আর কোনো কোনো দিন কিন্তু আমি স্নান করার আগে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি স্নানে যাই। তো এখন তো রান্নাটা আমি বসিয়েই দিয়েছি, এটা দুপুরের রান্না। তো দেখো আমার এত ঠান্ডা লেগেছে স্নান করে এসে আমি না এই যে আবার মোটা সোয়েটারটা পরে নিয়েছি। আর আমার রান্নাঘরটা কিন্তু খুব ঠান্ডা জানো তো, গরমের দিন ভীষণ ভালো, কিন্তু শীতের দিন না একটু কষ্ট হয়ে যায়। মানে এটা একটা গাছের নিচে তো, মানে আমার রান্নাঘরের উপরে ওই যে পাশে বাগান রয়েছে, বাগানের নিচেই কিন্তু আমার রান্নাঘর, সেই জন্যই বোধহয় এত ঠান্ডা। তো বেশ ভালোই লাগে জানো তো। ওইদিকে আমি তরকারিটা আর মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে না শাকগুলো কেটে নিচ্ছি। আর যে সমস্ত তরকারি ওগুলো কিন্তু হাজবেন্ডই কেটে দিয়েছে, কিন্তু ও কিন্তু শাকটা একদমই কাটতে পারে না, আর কাটতে চায়ও না, মানে কাটতে পারে কিন্তু ওর ভালো লাগে না কাটতে। তাই ও আমাকে বললো কি তুমি শাকটা কেটে নাও, বাকি সবজিগুলো আমি তোমাকে কেটে দিচ্ছি। তা বললাম ঠিক আছে, অসুবিধা নেই, তুমি যেটুকু কেটে দেবে সেটুকুতেই আমার মানে এগিয়ে যাবে। তো সেই কারণেই আমি এখন তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আবার শাকগুলো কেটে নিচ্ছি। এই রকম টুকিটাকি কাজ কিন্তু মাঝে মধ্যে আমার হাজব্যান্ড আমাকে করে দেয়। তোমাদের হাজব্যান্ড যদি তোমাদের করে দিয়ে থাকে তাহলে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে। আর দুজনের প্রতি দুজনের এরকম ভালোবাসা, এইরকম স্যাক্রিফাইস থাকলে না তাহলেই সংসারটা পরিপূর্ণ হয় আর সংসারটা ভালোভাবে করা যায়। আর আমাদের দুজনের মধ্যেই সেই সমস্ত কিছু আছে, মানে সেই সব গুণ আছে আমাদের মধ্যে। সেই কারণের জন্যই জানো তো আমরা এত সুখী, আমরা এত ভালো থাকতে পারি। তো তোমরাও এইভাবে মানিয়ে গুছিয়ে সংসারটা করবে, দেখবে তোমরাও অনেক ভালো থাকবে। আর জানো তো কতটা টাইমই বা আমরা বাঁচবো বলো, আমাদের জীবনের ভ্যালুই বা কতটুকু। এইটুকুতে শুধু ঝগড়া অশান্তি এগুলো করে কাটিয়ে দিলে হবে না বলো, একটু ভালো থাকতে হবে। আর ভালো থাকতে গেলে জানো তো টাকা পয়সার প্রয়োজন হয় না গো, ভালো থাকতে গেলে ভালোবাসার প্রয়োজন হয়। দুজন দুজনের মধ্যে সম্পর্কটা ভালো হতে হয়, তাহলেই ভালো থাকা যায়। আর এইদিকে আমরা কি দেখছিলাম বলো তো, ফোনে দেখছিলাম আমাদের মানে বিয়ের ভিডিও। মানে আমার হাজব্যান্ডের একটা বন্ধু, ও আমাদের বিয়ের সময় ভিডিও করে ইউটিউবে ছেড়েছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি, সেটাই মাম্মাম এই যে চালিয়ে দেখছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।